আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, মাওলানা ওমর সোলাইমানের একটা ওয়াজ শুনছিলাম। তিনি মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের একজন সাহাবীর জীবনের গল্প শোনাচ্ছিলেন। ইসলাম গ্রহণের আগে মুগিরা ছিলেন গুন্ডা টাইপের একজন লোক। উনি ছিলেন তাইফ এলাকার লোক। চোদ্দ জনের একটা গ্রুপ করে তারা মিশর যায় রাজা থেকে সম্পদ ভিক্ষা নেয়ার জন্য। রাজার দেয়া উপহার, সোনাদানা, ওট সব কিছু নিয়ে ফিরে আসার সময় মরুভূমিতে দলের বাকি তেরো জনকে মদ খাইয়ে মাতাল করে পকাত করে দেন। তারপর সবার উপহার, ধন সম্পদ, ওট এইসব নিজে একাই দখল করে বিশাল বড়লোক হয়ে যান। পরবর্তীতে মুগিরা যখন ইসলাম গ্রহণ করার জন্য মদিনায় আসেন, সাথে করে তার সকল ধন সম্পত্তি নিয়ে আসেন। বর্তমান সময়ে বলা যায় কোনো মিলিনিয়ার তার ক্রিপ্টো ওয়ালেট অথবা কয়েক মিলিয়ন ডলার ক্যাশ সাথে নিয়ে আসছে আর কি। তখন তো আর মেগা ছাগলার শত্রু সুদি ব্যাংক ছিল না। যাই হোক, এতদিনে সবাই জানতো মুগিরা কিভাবে এত বড়লোক হলো। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মিশর ভ্রমণ কেমন হলো, তোমার সাথে যারা ছিল তাদের কি অবস্থা? মুগিরা বুঝলেন এই প্রশ্নের অর্থ কি। তিনি বললেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই আর এই ধন সম্পত্তি সব কিছু ইসলামের জন্য দিয়ে দিতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ইসলাম আমরা গ্রহণ করতে পারি, কিন্তু তোমার এইসব টাকা পয়সা গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব না। এগুলোর জন্য তুমি অন্য কোনো ব্যবস্থা করে আসো, কারণ এগুলো হলো গাদর। এই শব্দের অর্থ হলো ট্রেজারি। আজ শুনতে শুনতে কেন জানি অপ্রাসঙ্গিকভাবে মনে পড়ে গেল এস আলম এবং আমাদের দেশের বড় বড় শায়েখদের কথা। এতগুলো টাকা কি আজব, নিয়ে তো একটা ফাউন্ডেশন করা যেত, কতভাবে দিনের খেদমত করা যেত। এস আলম জন্ম নিলেন আল্লাহ পাকের রহমত গরিব দুঃখীর ব্যাগটাকে পাল্টাতে, ছোট বড় চাকরি সবার জন্য ওনার গড়া ব্যাংকেতে, মানবতার হয় রে লেনদেন সারা বাংলাদেশে। মাসুদ সাহেব জন্ম নিল আল্লাহ পাকের রহমতে, আহা এই পটিয়ার ব্যাগটাকে পাল্টাতে। গানটার মধ্যে কিছু একটা আছে। পবিত্র শুক্রবার রাতে বেশ পবিত্র একটা অনুভূতি হচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন।